হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। ফার্স্টে যেটা আছে একদম মানে 0 থেকে আপনি 3-4 পর্যন্ত নিতে পারবেন। এই যে দেখুন, এখানে কুশি কাজ করা, পিছনে হচ্ছে হুক দেওয়া আছে।
কুশি কাটা কাজ করা, জর্জেটের মধ্যে।
কত করে পড়বে?
এটা হচ্ছে 700 টাকা।
400 টাকা। ওকে, একটা কালার,
সাইজ আছে।
এই একটা ডিজাইন জর্জেটের মধ্যে ফ্রক। এটা কত?
এটা 400 টাকা।
এটাও 400 টাকা। এটাও হচ্ছে কলিজা কালারের মধ্যে
এগুলো কিন্তু হাতের কাজ।
400 টাকা। সাইজ আছে, যেটা ভালো লাগে নিতে পারেন, 5-6 পর্যন্ত পেয়ে যাবেন, 400 টাকা করে। দেখুন এটা খুব সুন্দর, এটা 350 টাকা।
350 টাকা। এটা 350 টাকা। এটাতে সাইজ আছে জর্জেটের মধ্যে
এটাও 350 টাকা, একটু টপস প্যাটার্নে। এটাও 350 টাকা, 350 টাকা এই সাইজ আর কি, 350 টাকা করে।
350।
তারপর এটা হচ্ছে চেকের মধ্যে, খুব আরাম পাবে পরে, 350 করে। যে হাতের কাজের মধ্যে নিতে চাইলে একটু ম্যাক্সি প্যাটার্নের ড্রেসগুলো, নিচে আবার জর্জেট, এটা আবার 650, এটা কিন্তু টোটালি হাতের কাজ করা।
এটা হচ্ছে 650 টাকা। এটা 2 থেকে 2-2.5 বছর বাচ্চাদের হবে।
2 আর 2.5 এরকম বাচ্চাদের হবে, 3 নিলেও পড়তে পারবে, একটু টপসি স্টাইলে আর কি।
2-2.5 বছর বাচ্চাদের হবে। এটা হচ্ছে 3 বছর বাচ্চাদের বাচ্চা বাজার 3-4 বছর বাচ্চাদের।
600 টাকা করে। আর এটা এটা 350 করে। এটা নিচে
না, এটা 350 না, এটা 550, এটা 650।
550।
এগুলো পুরোটা হাতের কাজ, একেবারে খোদাই করা।
আচ্ছা, এটা 650, ওটা 550। এই যে এটা হাত কুশি কাটার, আবার হাতের কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো হাতের কাজ।
আচ্ছা, তো এখানে আসলে আপনি এক্সপোর্টের অনেক কিছু পাবেন বাচ্চাদের, তো চলে আসতে পারেন। বড়দের, বাচ্চাদের, ছেলে মেয়ে, অ্যাডাল্ট সবারই কিন্তু রয়েছে, সবই কিন্তু ফ্রেশ প্রোডাক্ট। অনেক জায়গায় কম পাবেন, বাট ওগুলো হয়তো ইউজ থাকে, এগুলো ফ্রেশ থাকে, কিন্তু 1-2 পিস করে আসাতেও আপনি রিজনেবলই পাবেন। এগুলো সবই ফ্রেশ প্রোডাক্ট। ওকে, এটা আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, এটা ওনাদের আগের ঠিকানা। মানে এসকেলেটর দিয়ে উঠেই আপনার হাতের বামে, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে, 22 নাম্বার দোকান। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।